হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 31 ইঞ্চি লম্বা একটা স্কুল প্যান্ট কীভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে করে দেখাচ্ছি। আবার বলতেছি, আমি 31 ইঞ্চি লম্বা 24.5 ইঞ্চি কোমরের একটা স্কুল প্যান্ট কীভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে দেখতে থাকুন একটা স্কুল প্যান্ট কীভাবে কাটিং করতে হয় সম্পূর্ণভাবে। ওকে, আমাদের 31 ইঞ্চি প্যান্টের লম্বা থাকবে, তাই আমাদের এক গোজ কাপড় নেওয়া হয়েছে এখানে, ঠিক আছে? আমাদের অনলি এক গোজ কাপড়, এই এক গোজ কাপড় দিয়ে একটা স্কুল প্যান্ট কাটিং করতে হবে, ঠিক আছে? ফার্স্ট কাপড়টা রোগ বের করে নিতে হবে। ওকে, উল্টা পাটটা উপরে রাখতে হবে, রোগ পাটটা মেইন পাটটা ভিতরে রাখতে হবে, ঠিক আছে? ফার্স্ট কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিতে হবে, যাতে আমাদের কাপড়টা ফিনিশিং ভালো হয়। ওকে, এভাবে আমাদের ফার্স্ট একটা মার্জিন টানবেন, হাফ ইঞ্চির নিচে আর একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে? হাফ ইঞ্চি একটা মার্জিন টানতে হবে। ওকে, তারপর আমাদের লম্বা 31 ইঞ্চি, 31 ইঞ্চিতে একটা মার্জিন টানতে হবে। নিচের বর্ডারের জন্য আমাদের 2.5 ইঞ্চি কাপড় রাখতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের নিচের বর্ডারের জন্য, ঠিক আছে? তারপর এই যে এখান থেকে হাফ ইঞ্চি যখন আমাদের লম্বা যেভাবে মাপ দিচ্ছে ওই মাপ থেকে আমাদের 17 ইঞ্চি, এটা হাঁটুর মাপ, ঠিক আছে? 17 ইঞ্চির নিচে আমাদের হাঁটুর মাপ দিতে হবে। ওকে, আমাদের হাই থাকবে 22 ইঞ্চি, তাহলে 22-এর অর্ধেক এভাবে আমাদের মেইন মাপ থেকে, ঠিক আছে, নিচের যে দাগটা আছে সে দাগ থেকে মানে ছিলানোর পরে তো এই জায়গায় আসবে, ঠিক আছে? এখান থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের 22-এর অর্ধেক হচ্ছে যে 11, তাহলে 10.5 নিব, আরো হাফ ইঞ্চি কম নিতে হবে। ওকে, তারপর সোজা করে একটা মার্জিন টানতে হবে এভাবে, ঠিক আছে? এক্স্যাক্টলি শেপ কাটটা এভাবে বসাইতে হবে, সেটা ভালো করে একটু ফলো করেন। রানের লুজ থাকবে আমাদের 22 ইঞ্চি, তাহলে 22-এর অর্ধেক হচ্ছে যে 11, হাফ ইঞ্চি কম নিব, 10.5 নিব, ঠিক আছে? এই 10.5 1.25 ইঞ্চি শেপের জন্য, 1.25 ইঞ্চি হচ্ছে যে আমাদের হাই শেপের জন্য। এখন আমাদের 10.5-এর অর্ধেক হচ্ছে যে 5.25। দেখেন এই জায়গা থেকে এই মার্জিন থেকে এই মার্জিন কতটুকু আছে দেখতে হবে। 10.5, তো 10.5-এর অর্ধেক হচ্ছে যে 5.25 ইঞ্চি 200, এটা হচ্ছে আমাদের মিডল কিলিস বাঁশের মিডলটা, ঠিক আছে? তো এখান থেকে 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি, ঠিক আছে? সরি 6.5 ইঞ্চি, 6.5, ওকে। এই 6.5 আমরা সোজা একটা মার্জিন টেনে ফেলবো, ঠিক আছে? দেখেন একদম সোজা। তারপরে নিচে হচ্ছে আমাদের 12 ইঞ্চি, এই মিডল থেকে আমাদের 3 ইঞ্চি এ পাশে থাকবে, 3 ইঞ্চি এ পাশে থাকবে, তাহলে 6 12, এই 12 এ দাগ থেকে এ দাগ এভাবে ফিতাটা বসাইতে হবে, দেখেন। তারপর আমাদের যে ফিতার যে বরাবর আসে সে শেপ থেকে আরো হাফ ইঞ্চি ভিতরের দিকে দাগ দিতে হবে। এই পাশেরটাও ঠিক এভাবে, ঠিক আছে? দেখেন এ দাগ থেকে মেজারমেন্ট থাকবে এখানে, আরো হাফ ইঞ্চি ভিতরে দাগ দিতে হবে, ওকে। শেপ কাটটা ঠিক এক্স্যাক্টলি এভাবে বসাইতে হবে। তারপরে এক্স্যাক্টলি এভাবে শেপ দিয়ে কেটে ফেলতে হবে, ঠিক আছে? দেখেন সবকিছু আপনারা একদম স্লোভাবে না টেনে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, ওকে। টেনে দেখলে বুঝতে পারবেন না মাপটা চলে যাবে কোন দিক দিয়ে চলে যাবে, সুতরাং যাতে মাপটা এক্স্যাক্টলি বুঝেন সেভাবে আপনাদের ভিডিওটা কন্টিনিউ করতে হবে, ওকে।
এই সামনের পার্ট, ঠিক আছে। ক্লিচ বাস থেকে আমাদের দাগটা একটু বাঁকা হয়েছে, তাই সোজা করে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আমাদের ক্লিচ বাস, ওকে। তো এখন আমাদের দেখতে হবে 24 ইঞ্চি, 24.5 ইঞ্চি কোমর, তাহলে 24.5-এ 4, 4 6 24, ঠিক আছে। তাহলে 24 ইঞ্চি 6 ইঞ্চি এক সুতা, এটা হচ্ছে আমাদের অরিজিনাল কোমরটা। তারপর আমাদের 1 ইঞ্চি সেলাই চলে যাবে, এ পাশে এ পাশে 1 ইঞ্চি সেলাই চলে যাবে। সেলাই কাপড়টা বাদ দিলাম, ঠিক আছে। তাহলে বাকি কতটুকু আছে এখানে দেখেন 1.5 ইঞ্চি। তাহলে আমাদের এই কুচিটা থাকবে 1.5 ইঞ্চির মধ্যে। প্রথম কুচিটা 1 ইঞ্চি থাকবে, 1 ইঞ্চি মাঝখান দিয়ে 1.25 ইঞ্চি গ্যাপ থাকবে, তারপর কুচিটা আমাদের হাফ ইঞ্চি থাকবে, ঠিক আছে। দেখেন কুচির দাগটা কিভাবে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের পকেটের জন্য 1.5 ইঞ্চি, ওকে। 1.5 ইঞ্চি পকেটের দাগ দিয়ে আমাদের পকেট থাকবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে 5.5 ইঞ্চি, বড়দের 6.5, ছোটদের 5.5, ঠিক আছে। তারপর এইভাবে দাগটা দিয়ে দিতে হবে, ওকে। করস পকেটের আমাদের যে মার্জিনটা দিয়ে দিতে হবে, মার্জিনটা। তারপর আমাদের চেনের জন্য এখান থেকে আমাদের ফ্লাই থেকে 1.75 ইঞ্চি, ঠিক আছে। ছোটদের ক্ষেত্রে 1.75 ইঞ্চি, বড়দের ক্ষেত্রে 2 ইঞ্চি। এইটা হচ্ছে আমাদের চেনের দাগটা। তাহলে আমাদের সামনের পার্টের কাটিং শেষ, আশা করি বুঝতে পারছেন। আমাদের কতটুকু লুজ থেকে যে কুচিটা বের হয়েছে, 1.5 ইঞ্চি কুচির কাপড় বের হয়েছে। তো ফার্স্ট কুচিটা 1 ইঞ্চি, দ্বিতীয় কুচিটা 1.5 ইঞ্চি। এখন আমাদের পিছনের পার্টটা কাটিং করতে হবে। যে দেখেন এই যে কাপড়টা যেভাবে পরে আছে ঠিক এভাবে থেকে একটু ঘুরাই দিবেন, ঠিক আছে। এভাবে একটু ঘুরাই দিবেন জাস্ট, ওকে।
সামনের পাটটা এভাবে বসানোর পর ঠিক এক্স্যাক্টলি এভাবে একটা মার্জিন টেনে নেবেন, ওকে। তারপর এভাবে একটা দাগ টেনে নেবেন। আমাদের যে কর্নার আছে, ঠিক আছে, হাইয়ের যে কর্নার আছে, কর্নার থেকে সোজা না হালকা একটু ব্যান্ড করে একটু দাগ টানবেন। তারপর মাঝের দাগটা টেনে নেবেন, নিচের দাগটাও টেনে নেবেন, ঠিক আছে। এ পাশে মার্জিনটা এভাবে তুলে নিতে হবে, শেপটা তুলে নিতে হবে, ওকে। তারপর 1.25 ইঞ্চি, ঠিক আছে, আমাদের নিচেরটা থাকবে 1.25 ইঞ্চি, উপরটা থাকবে 1.75 ইঞ্চি মাঝেরটা, ঠিক আছে। এখন আমাদের 22 ইঞ্চি লুজ থাকবে। তো 22 ইঞ্চি দেখেন আমাদের ফার্স্ট সামনের পাটে কতটুকু আসছে, ঠিক আছে। এভাবে সিলের কাপড় বাদ দিবেন, এখানে সিলের কাপড়টা বাদ দিবেন, তাহলে সিলের কাপড় বাদ দিয়ে আমাদের কতটুকু থাকে, 9 ইঞ্চি 2 সুতা। 9 ইঞ্চি 2 সুতার ক্ষেত্রে আমার তাহলে 22 ইঞ্চি হলে এখন দেখেন এতটুকু সেলাই চলে যাবে, কিন্তু সামনের পাটটাও পিছনের পাট আর সামনের পাটে মিলে এতটুকু সেলাই চলে যাবে। তাহলে 22 ইঞ্চি আমাদের এ 22, ঠিক আছে। আর তারপরে আমাদের এ পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এ পাশে পিছনের পাটে এ পাশে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে আরও 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। তাহলে আমাদের টোটাল নিতে হবে 23, ঠিক আছে। দেখেন 23, এটা হচ্ছে আমাদের লুজের মাপ। তারপরে কোমরটা দেখেন, কোমরটা হচ্ছে আমাদের 24, 7 24, 6 ইঞ্চি 1 সুতা, 1.5 ইঞ্চি থাকবে আমাদের টেকিনের জন্য, ঠিক আছে। আমাদের লুজ প্রয়োজনে যদি বেশি হয় তাহলে একটু কমা দিতে পারবেন, ওকে। 23, এই 23 আমাদের এই জায়গায় পড়ে, ঠিক আছে। 22 থেকে 1 ইঞ্চি বাড়তি, এখানে এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলাই, এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, ওকে। তারপর আমাদের হিপের মাপটা, আমাদের হিপ হচ্ছে 31 ইঞ্চি, তাহলে এখানে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, এখানে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তাহলে কতটুকু আছে এখানে 8 ইঞ্চি 2 সুতা। তাহলে 31-এর অর্ধেক কত, 15.5। আমাদের এখান থেকে এই 15.5 এখানে দাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখেন 31 অর্ধেক 15.5, তাহলে আমাদের ব্যাক পার্টটা এই শেপ থেকে হাফ ইঞ্চি ভিতরে কাটিং করতে হবে। তারপরে সেলাই করলে আরো হাফ ইঞ্চি ভিতরে চলে আসবে। তাহলে এই যে যে জায়গায় হাফ ইঞ্চি চলে আসবে সেই জায়গায় এই জায়গায়, ঠিক আছে? দেখেন এই 15.5। ওকে, এখন আমাদের কাটিং করব এখানে, এই শেপ হচ্ছে এখানে হাফ ইঞ্চি কাটিং করব এখানে, কিন্তু আরো হাফ ইঞ্চি ভিতর দিকে চলে যাবে সেলাই করার পরে। তাহলে আমাদের লুজ এখন হাফ হিপের সাথে কোমরের সাথে মিল থাকতে হবে শেপ, ঠিক আছে? জাস্ট একটু একটু বেশি সামন একটু ব্যতিক্রম থাকতে পারবে, সোজা না, একটু অ্যাঙ্গেল থাকতে হবে এভাবে সব সময়, ঠিক আছে? কিন্তু আবার এভাবে বেশি অ্যাঙ্গেল হতে পারবে না, আবার এভাবে একদম এভাবে আসতে পারবে না, সোজা আসতে পারবে না, কারণ উপর থেকে নিচেরটা একটু একটু এভাবে ব্যান্ড থাকতে হবে, ঠিক আছে, সব সময়। তারপর এটা এভাবে টানবেন, এখান থেকে এই শেপটা এক্স্যাক্টলি এভাবে টানবেন, ঠিক আছে? তো এখন দেখেন আমাদের এখানে যে শেপটা আছে সেই শেপ থেকে ভিতরে হাফ ইঞ্চি বেশি কাটতে হবে, ঠিক আছে? এই হাফ ইঞ্চি এখানে যে যখন ভিতরে কাটবেন ওই ব্যাক পার্টে গিয়ে হাফ ইঞ্চি বেড়ে যাবে, ওকে? তাহলে আমাদের এখান দিয়ে অ্যালাউন্সের কাপড়টা একটু বাড়তি রাখতে হবে, ঠিক আছে? এভাবে এটা বাড়তি কাটতে হবে। এটা পরবর্তী যখন আমাদের সেলানোর পরে যখন লুজ বাড়াতে হয়, বাড়ানোর জন্য কাপড়টা বাড়তি রাখতে হবে। এটা হচ্ছে আমাদের অ্যালাউন্সের কাপড়, ওকে? এখন হাইটা একটু মেপে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের হাই, সেলাই কাপড়টা এটা চলে যাবে, বাকিটা যতটুকু আছে এখান থেকে তাহলে কতটুকু থাকবে 8 ইঞ্চি সেলানোর পরে 8 ইঞ্চি, এখানে এদিক থেকে হাফ ইঞ্চি সেলাই ভিতর দিকে চলে আসবে। তাহলে আমাদের কোমর হাই হচ্ছে 22 ইঞ্চি, এখানে আছে কত 19.5 ইঞ্চি, 2 ইঞ্চি আমাদের বেল থাকবে, ঠিক আছে? সামনের বেল পিছনের বেল মিলে 2 ইঞ্চি, হয়তো বা 2.5 ইঞ্চি সর্বোচ্চ। তাহলে 2.5 ইঞ্চি বেল থাকলে আমাদের টোটালি টিকবে এক্স্যাক্টলি বরাবর 22 ইঞ্চি বরাবর আমাদের হাই টিকবে, ঠিক আছে? শিলানোর পরে আমাদের প্রতিটা জিনিস পয়েন্টে পয়েন্টে একদম এক্স্যাক্টলি অ্যাকুরেট থাকতে হবে, ঠিক আছে? সেটা সবসময় মাথায় রাখবেন। শিলানোর পরে আমাদের শিলানোর পর এক্স্যাক্টলি আমাদের সব কিছু অ্যাকুরেটভাবে থাকতে হবে, ওকে? তা আমাদের 3 ইঞ্চি, ছোটোদের ক্ষেত্রে 3.25 ইঞ্চি ব্যাক পকেটের নিচে দিব, ঠিক আছে? উপর থেকে 3.25 ইঞ্চির নিচে ব্যাক পকেট থাকবে, এ পাশ থেকে 2 ইঞ্চি থাকবে, ব্যাক পকেট দিব 4 ইঞ্চি, মাঝে 2 ইঞ্চি কুচির জন্য, টেকিনের জন্য, ওকে? এই হচ্ছে আমাদের একটা স্কুল প্যান্ট, ঠিক আছে? এখন আমাদের স্কুল প্যান্টের মধ্যে অনেক ক্ষেত্রে প্যান্টের মধ্যে রাবার দিতে হয়, ঠিক আছে? ব্যাক পার্টে রাবার থাকে, যদি রাবার থাকে তাহলে কিন্তু আমাদের শেপ, পিছনের শেপটা বরাবর থাকবে, কিন্তু পিছনের পার্টটা আরো বড় থাকবে, 1.5 থেকে 2 ইঞ্চি বড় বড় থাকবে, ঠিক আছে? 2 ইঞ্চি বড় রাখতে হবে পিছনের পার্টটা, সুতরাং লুজের কাপড়টা বেশি রাখতে হবে। এখানে একদম সোজা, এটা শেপটা একদম সোজা টানতে হবে, তখন এইভাবে অ্যাঙ্গেল করা যাবে না, এই দিক দিয়ে সোজা রাখতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন একটা স্কুল প্যান্ট এক্স্যাক্টলি ভাবে কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? ছোটদের বাচ্চাদের একটা স্কুল প্যান্ট কিভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছায় দিবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।